আমাদের জীবনে প্রায়ই আমরা অন্যের মতামতকে অতিরিক্ত গুরুত্ব দিয়ে ফেলি অনেক সময়, এবং এই অতিরিক্ত গুরুত্ব দেওয়ার কারণে আমরা একটা হীনমন্যতায় ভুগি। কিন্তু সেটা কি আসলে ঠিক? অন্যরা আমাদের বিষয়ে যে মতামতটা দিচ্ছে সেটি তো ভুলও হতে পারে। একটা ছোট্ট গল্প আপনাদের সাথে শেয়ার করি। CharlieChaplin একবার তার একটি লুক অ্যালাইক কন্টেস্টে পার্টিসিপেট করেন এবং সেখানে উনি কাউকে বলেন না যে উনি CharlieChaplin, এবং সেই লুক অ্যালাইক কন্টেস্টে অনেক CharlieChaplin তাদের মতো লুক অ্যালাইক সেজে আসেন এবং সেই কন্টেস্টে CharlieChaplin কততম হয়েছে আপনি জানেন? ইনি হয়েছিলেন তৃতীয়। জাজরা তাকে লুক অ্যালাইক প্রতিযোগিতায় চার্লি চ্যাপলিনকে তৃতীয় স্থান প্রদান করেন। অর্থাৎ যারা চার্লি চ্যাপলিনকে জাজ করছিলেন সেই জাজরা কিন্তু আসলে প্রকৃত মানুষটিকে চিনতে পারেননি এবং তার মধ্যে যে প্রতিভা সেটা আবিষ্কার করতে পারেননি। সুতরাং অন্যের কথা শোনা থেকে বিরত থাকুন এবং অন্যের মতামতের উপর ভিত্তি করে নিজের ভ্যালুয়েশনটা কখনো করবেন না, তাতে আপনার লাভের চেয়ে ক্ষতিই বেশি হবে। ভালো থাকবেন।